পৃথিবীতে আমি অনেক দেশে গিয়ে খ্রিস্টান দেশে খ্রিস্টান কোনো বড় ধরনের যে তাদের পেগোড়াগুলো আছে কোন পেগোড়া টাকা দিয়ে পরিচালনা করা হয় না রাষ্ট্র দেশে অর্থায়ন করে আমাদের দেশে কেন প্রতিদিন শুক্রবারে টাকা উঠাইয়ে করতে হবে রাষ্ট্র পরিচালনা করতে হবে রাষ্ট্র প্রত্যেকে মসজিদ পরিচালনা করতে হবে রাষ্ট্র মসজিদের বেতন দিতে হবে পাঁচ হাজার টাকা একটা রিক্সা চালো করতে হবে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে তার একজন মসজিদ সারাদিন চব্বিশ ঘন্টা সে ডিউটিতে মুসলমানে এই মুসজিদে তাকে কেন মাত্র পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা বেতন দেওয়া হবে এটা আমাদের ধর্মকে অপমান করা হয় এটা আমাদের ধর্মকে অপমান করা হয় আপনাদেরকে এতদিন হচ্ছে গরিব থাকো আল্লাহ রাসুল বলছে কাজ কুফরান দারিদ্রতা মানুষকে দিকে ধাবিত কাফের করে দারিদ্রতা মানুষকে কাফের দিকে ধাবিত করে আপনি যখন আল্লাহ আলী তালনে বলেছে দারিদ্রতা এটা যদি কোনো মানুষের নাম হইতো তাহলে আমি তারা হত্যা করতাম কারণ দারিদ্রতায় মানুষ কষ্ট পায় আর আপনারা বলেন দুনিয়া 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 করুন আখরাত আখরাত করো আখরাত করবেন আখরাত করবেন কিন্তু আপনাকে দুনিয়া আল্লাহ রাসুল কাছে একজন সাবা আসেন ইয়া রাসুল্লাহ আমি চিকনা হয়ে যাচ্ছি আমার একটা দোয়া পরে দেন আল্লাহ রাসুল তারা দোয়া পরে দিলেন এরপর সাথে ইয়া রাসুল্লাহ আমি তো আরও চিকনা হয়ে যাচ্ছি বলছে তুমি কি দোয়া পড়ো তো আমি বলি রাব্বা না আতিনা ফিল আখরাতে হাসান তা ওয়াকিনা আজাব আন্না পেই তো তুমি আখরাতে হাসান তো দুনিয়া হাসান তো আগে চাইতে হবে আগে তো দুনিয়া হাসানা চাইতে হবে তারপরে না আখরাতের আগে তো তোমার দুনিয়াতে পাঠানো হয়েছে রে ভাই তারপরে তোমাকে আখেরাত পৃথিবীর যত আমাদের ইসলাম ধর্মের যত বড় ইবাদতগুলো আছে বেশিরভাগ টাকা ওয়ালাদের জন্য জন্য হজ কার জন্য গরিবের জন্য কার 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 জন্য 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 তাহলে গরিব গরিব থাকো টাকা কাকে দিবেন পৃথিবীতে আমি অনেক দেশে গিয়ে খ্রিস্টান দেশে খ্রিস্টান কোনো বড় ধরনের যে তাদের প্যাগোড়াগুলো আছে কোনো পেগোড়ে টাকা দিয়ে পরিচালনা করা হয় না রাষ্ট্র দেশে অর্থায়ন করে আমাদের দেশে কেন প্রতিদিন শুক্রবারে টাকা উঠাইয়ে করতে হবে রাষ্ট্র পরিচালনা করতে হবে রাষ্ট্র প্রত্যেকটা পরিচালনা করতে হবে রাষ্ট্র মহজ্জিনে বেতন দিতে হবে পাঁচ হাজার টাকা এটা রিশেষাল করতে হবে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে তার একজন মজ্জিন সারাদিন চব্বিশ ঘন্টা সে ডিউটিতে বুঝলেন এই মুসজিদে তাকে কেন মাত্র পাঁচ হাজার থেকে সাত টাকা বেতন দেওয়া হবে এটা আমাদের ধর্মকে অপমান করা হয় এটা আমাদের ধর্মকে অপমান করা হয় আজকে এই আলেমদেরকে যারা মসজিদের ইমাম তাদেরকে একটা প্রাইমারি স্কুলের টিচারের যেমন বেতন হবে তার চেয়ে ডাবল বেতন কাকে দিতে হবে মসজিদের ইমাম এবং শিক্ষকদেরকে দিতে হবে কারণ তারাই আমাদের দেশকে তৈরি করার জন্য আপনি দেখেন বাংলাদেশে পাঁচবার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে কয়বার পাঁচবার যতজন দুর্নীতি করেছে তার মধ্যে কয়জন দেখবেন আপনি মাঝার ছাত্র কয়জন পাবেন বাংলাদেশ মাদক অশক্ত অ্যালার্মিং হয়ে দাঁড়িয়েছে কয়জন মানুষ ছাত্র মাদক গ্রহণ করে তার মানে বাংলাদেশকে সুন্দর করার জন্য তারা করে আর আপনি সকল ফলাফল দেন কাকে যাদের কোনো নৈতিকতা নাই যাদেরকে টাকা দিবেন একশো টাকা ন নিরানব্বই টাকা খাই ফেলে তাদেরকে আপনি দেশ তৈরি করার জন্য দেন এই জন্য আপনাদেরকে প্রত্যেকে এক একজন আপনি দেখেন আষাঢ়ে মোবাস সারা যে দশজন যারা জান্নাতের সুসংবাদ পেয়েছে তাদের আটজনেই ব্যবসায়ী ছিলেন